নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এক বাটি সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের বিস্কুটের রেসিপি। সুজির বিস্কুট বাজারের থেকে দুর্দান্ত স্বাদের হয়, এক মাস পর্যন্ত স্টোর করে রাখা যায়। এখন দেখুন, একটা বাটিতে আমি এক বাটি মতো নিয়ে নিয়েছি সুজি। এই সুজিটাকে আমি একটু পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে সুজিটাকে দিয়ে একবার ঘুরিয়ে নেবো, একটু পেস্ট করে নেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ঠিকঠাক ফলো করেন তাহলে আপনাদেরও কিন্তু এই বিস্কুটটা দুর্দান্ত হবে আর খেতেও ভীষণ টেস্টি ছিল বন্ধুরা। এখন এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি, আর পরিমাণ অনুযায়ী চিনির গুঁড়ো ব্যবহার করছি। আপনারা যেরকম মিষ্টি রাখতে চান সেই হিসাবে চিনির গুঁড়োটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে অবশ্যই লবণটা দেবেন। লবণটা দিয়ে খুব ভালো করে সুজি আর ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে, আপনি যদি কোনো স্টেপ ফলো না করেন তাহলে একদম ঠিকঠাক বানাতে পারবেন না। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা আর দিয়ে দেব এর মধ্যে এক চামচ বেসন। অবশ্যই এখানে বেসন আর বেকিং সোডাটা ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে বেকিং সোডার সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। যদি কোনো বড় লামস থাকে সেটাকেও ভেঙে দেব। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখানে অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন, সর্ষের তেল নয়। তেলটাকে দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে খুব ভালো করে হাত দিয়ে এটাকে একটুখানি ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। যেমন আমরা লুচি পরোটা বানানোর জন্যে ময়দার মধ্যে তেলটাকে ঠিক এরকম ঘষে ঘষে মেখে থাকি, এই রকমভাবে ঘষে ঘষে কিন্তু এটাকে মাখতে হবে। আর এরকম মুঠো করে ধরলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, ঠিক ওই রকম ঘষে ঘষে মেখে নিতে হবে। সম্পূর্ণ মাখা হয়ে যাওয়ার পরে আপনারা বুঝতে পারছেন। এবারে দেখুন নিয়ে নিয়েছি দুধ। এখানে অবশ্যই দুধ দিয়ে ডোটাকে বানাতে হবে। আপনারা চাইলে জল দিয়ে বানাতে পারেন, তবে দুধ দিয়ে বানালে খেতে ভীষণই টেস্টি হয়। এখানে হাফ বাটি মতো দুধ নিয়ে নিয়েছি, তো পুরো দুধটা লাগবে না, যেহেতু চিনির গুঁড়ো দেওয়া আছে। দুধ দিলেই কিন্তু চিনির গুঁড়োটা গলতে শুরু করবে।
সেজন্যে অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। আর একটু নরম প্রথমে ডো তৈরি করবেন, কারণ সুজি অনেকটাই দুধ টেনে নেবে, যার জন্যে আপনাকে প্রথম ডোটা একটু নরম করতে হবে। আর দেখুন ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে দেখুন আমি 5 মিনিটের জন্যে রেস্টে রাখবো। তবে বন্ধুরা মাথায় রাখবেন, খুব বেশি ডোটা যেন নরম না হয়, তাহলে বিস্কুটগুলো একদমই ভালো হবে না। এবারে 5 মিনিট রেস্টে রাখার পরে 5 মিনিট পরে ফিরে এলাম। আর কত সুন্দর সেট হয়ে গেছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন কতটা শক্ত হয়ে গেছে আগের থেকে। এই রকম একটু শক্ত ডো এখানে তৈরি করতে হবে, কোনো রকম নরম ডো কিন্তু এখানে লাগবে না। যেহেতু সুজির দুধ টেনে নিয়েছে সেই জন্যে এই রকম একটু শক্ত ডো তৈরি হয়েছে। এবার ডোটাকে আবারও একটু খুব ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর এখান দিয়ে আমি ছোট ছোট লেচি তৈরি করে নেব। দেখুন খুব বেশি বড় করে বানাতে যাবেন না, একটু ছোট ছোট করে বানাবেন। যেহেতু খাবার সোডা দেওয়া আছে, এগুলো কিন্তু ফুলের জাস্ট ডবল হয়ে যাবে। আর খুব ভালো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করলে ঠিক দেখুন খুব সুন্দরভাবে একটা গোল হয়ে যাচ্ছে। ঠিক এই রকম হবে। আমি ঠিক যেমনভাবে তৈরি করে দেখালাম সমস্তগুলো এইভাবে বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। এবারে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালো করে ফলো করবেন। যখন তেলটা গরম করবেন খুব বেশি তেলটা গরম করবেন না, খুব ভালো করে মাথায় রাখবেন। তেলটা কিন্তু হালকা গরম থাকবে। এবারে সে লো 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 ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দিতে হবে। দিয়ে আর সুজির যে লেচিগুলো করেছি সেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই লো ফ্লেমেই পুরোপুরি বিস্কুটগুলো ভাজা হবে। তবে বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, হাই ফ্লেম দিলে কিন্তু ভিতর থেকে একদমই ক্রিস্পি হবে না আর ভালো করে কুক হবে না হাই ফ্লেমে দিলে। আর লো ফ্লেমে যদি পুরোটা ভাজেন তাহলে দেখবেন খুব সুন্দর ক্রিস্পি হবে, বেশ কুক হবে আর উপরটা ক্র্যাক হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে বিস্কুটগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে। এইভাবে লো ফ্লেমে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন এবারে এগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াতে লেগে না যায়। আর একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ এই সময় কিন্তু এই বিস্কুটগুলো খুবই নরম থাকে, সেই জন্যে একটু নাড়াচাড়া করে একটু সরিয়ে সরিয়ে দিলাম। দেওয়ার পরে প্রায় মিনিট তিনেক পরে এগুলোকে আমি উল্টে নেব। 3 মিনিটের মধ্যে এক পিঠ মোটামুটি হয়ে যাবে।
এবারে দেখুন আমি যেভাবে ভাজাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই সেইভাবে এই বিস্কুটগুলোকে ভাজবেন, দেখবেন আপনাদেরও কিন্তু খুব সুন্দর ভাজা হবে। এইবারে দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেবো, আর উপরটা দেখুন ক্র্যাক এসছে। যখন এই উপরটা ক্র্যাক আসবে, একটু ভেঙে ভেঙে যাবে, তখনই বুঝবেন এক সাইড হয়ে গেছে। এবারে উল্টে দিতে হবে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। এইবারে দেখুন কত সুন্দর একটা লালচে কালার এসছে। এগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে এইভাবে ভেজে নিতে হবে। আর আপনাদেরকেও সামনে দিয়ে আমি দেখিয়ে দেবো যে কত সুন্দর ক্র্যাক হয়েছে আর কত সুন্দর এগুলো ভাজা হয়েছে। দেখুন কালারটা দেখুন বন্ধুরা, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদেরকে একটু সামনে দিয়েও আমি দেখিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা লালচে করেও ভাজতে পারেন, আবার একটু মানে হালকা করেও ভাজতে পারেন। আমি কিছুটা লালচে করে ভাজছি আর কিছুটা একটু উপরটা একটু সাদা রেখে আমি ভেজে দেখাবো। দেখুন এগুলো হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেবো আর সামনে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর এগুলো ভাজা হয়েছে। এগুলো কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে বন্ধুরা। এবারে দেখুন আর যে কটা বাকি আছে সে কটাকে আমি ঠিক এইরকমভাবে হালকা একটু উপরটা সাদা থাকবে, খুব বেশি কড়া করে ভাজিনি, ঠিক এই রকম ভেজেছি। আর উপরটা দেখতে বেশ সুন্দর ছিল। দেখুন, আশা করছি আমার আজকের এই রেসিপি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোথা থেকে দেখছেন। এই বর্ষার সন্ধ্যাবেলায় এক কাপ চায়ের সঙ্গে ঠিক যদি এইরকম একটা বিস্কিটস থাকে একদম জমে যাবে। আজ এই পর্যন্ত, আবার।